দেখেন, আমি যখন যেখানে ক্যাপ্টেন্সি করি আমার কাছে সবথেকে ইম্পর্টেন্স থাকে যে হচ্ছে একটা টিম হিসেবে গড়ে তোলা। আমার কাছে ইম্পর্ট্যান্ট যে অ্যাজ এ টিম হিসেবে ক্রিকেট খেলা এবং যারাই আমরা খেলবো আমরা যাতে ইন্ডিভিজুয়াল চিন্তা না করে আমরা টিমের জন্য চিন্তা করি। তো আপনি যখন টিমের জন্য চিন্তা করবেন, ইন্ডিভিজুয়াল আপনার অনেক কিছু কিন্তু ম্যাটার করবে না। আর আপনি টিমের জন্য খেলতে গেলে আপনি সিচুয়েশনগুলোর জন্য অনেক সময় আপনি ফেল হবেন, সাকসেস হবেন। আমার কাছে মনে হয় যে ওইটা নিজেকে নিজে ব্যাক করাটা অনেক ইম্পর্টেন্ট প্রতিটা প্লেয়ারের জন্য।
সোহান ভাই, বিপিএল নিয়ে দুইটা প্রশ্ন করব। আইএমজি যারা আইপিএল আয়োজন করেছে 13 বছর, তারা একটা স্পোর্টস ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানি, তারা বিপিএল ম্যানেজমেন্ট কোম্পানি হতে আগ্রহ প্রকাশ করেছে। বিসিবি হয়তো তাদেরকে সেই দায়িত্ব দেবেও, যেটা হলে বিদেশি স্পন্সর, বিদেশি সম্প্রচারক এদের আসারও সম্ভাবনা অনেক বেড়ে যায়। বিপিএলকে নেক্সট লেভেলে নিতে এটা আসলে কতটা ভালো বা কার্যকরী পদক্ষেপ?
না, অবশ্যই দেখেন, আমার কাছে মনে হয় যে বিপিএলটা যেভাবে গ্রো আপ হয়েছিল আরও ভালো জায়গায় থাকতে পারতো। আমরা হয়তো ওই জায়গাটায় নাই, বাট আমার কাছে মনে হয় যে অবশ্যই সুযোগ আছে যে আমরা ভালো জায়গায় রিচ করার। কারণ আপনি যদি মনে করেন বাংলাদেশের দর্শকদের, বাংলাদেশের মানুষদের ক্রিকেটের প্রতি যে ইমোশন, তো এই জায়গাতে আমার কাছে মনে হয় যে আমাদের ক্রিকেট আরও ভালো জায়গায় থাকা মানে অবশ্যই উচিত। এবং at the same time BPL বলেন বা যেসব টুর্নামেন্ট, ঘরোয়া টুর্নামেন্ট হয়, এগুলো আরও অনেক ভালো জায়গায় থাকার কথা।
সামনে বিপিএল রিলেটেড লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে গিয়ে আমি ভুল না করলে বোর্ড সভাপতির সাথে বা ক্রিকেট বোর্ডের সাথে আপনাদের একটা আলোচনা হয়েছে এই সংক্রান্ত, আপনার দিক থেকে কোনো ফিডব্যাক ছিল কিনা বা থাকলে সেটা কিরকম ছিল?
না, এটা একটা কথা হয়েছে। অবশ্যই আমার কাছে মনে হয় যে পজিটিভ জিনিসগুলোই হবে এবং অ্যাট the same time আমার কাছে মনে হয় যে ক্রিকেটাররা সবাই চায় ক্রিকেট খেলতে, আমাদের কাজও ক্রিকেট খেলা। অবশ্যই আমরা চাবো যাতে ক্রিকেটের এনভায়রনমেন্টটা ভালো থাকে।
এবার কিছু ছোট ছোট র্যাপিড ফায়ারের মতো কোয়েশ্চেন। একেবারেই এই পর্বের শেষ শুরু প্রশ্নটা যদি করি, এক বিপিএল আপনি ঢাকা গ্ল্যাডিয়েটর্স হয়ে খেলছিলেন, kieron pollard সেই টিমে ছিলেন। If I am not wrong, কোনো একটা পর্যায়ে ম্যাচের পোলার্ড আপনাকে সিঙ্গেল ডিনাই করছিলেন, আপনাকে সিঙ্গেল দিচ্ছিলেন না, হয়তো নিজে বেশি ইউজ করতে চাচ্ছিলেন সেই ডেথ ওভারের, বা হয়তো তার মনে কি এমন চিন্তাও ছিল কিনা যে আপনি হিট করতে পারবেন না তার মতো, মানে বিষয়টা যদি আপনি ব্যাখ্যা করতেন।
চলো উড়াই খুশি তুলে নিয়ে হাতে।
চিয়ার আপ, চলো উড়াই খুশি।
না, আমার কাছে মনে হয় যে আমি যখন নেমেছিলাম ওই সময় ওভারের হয়তো 2টা বা 3টা বল ছিল বাকি। আর যেহেতু আমি ওই সময় নেমেছি আর ও অনেকক্ষণ ধরে স্ট্রাইকে ছিল, তো ওই নিজেই স্ট্রাইক নেওয়ার জন্য চেষ্টা করতেছিল যে ও স্ট্রাইক নিয়ে ব্যাটিং করবে। 2 বল ছিল মনে হয় বাকি, এই কারণে আসলে।
ওই বিপিএল ফাইনালের কথা যদি বলি, তামিম ইকবাল যে 141 রান করলেন, তার আর্লি স্টেজে তিনি যখন ছিলেন আপনার বোধহয় একটা ক্যাচ ড্রপ হয়েছিল, তো পরবর্তীতে আপনার রিগ্রেট হয়েছিল কিনা সেটা নিয়ে কোনো?
না, রিগ্রেট না, আমার কাছে মনে হয় যে ক্যাচটা ভালো ট্রাই করেছিলাম, ধরতে পারলে হয়তো ডিফারেন্ট হতো। বাট ইভেনচুয়ালি আমার কাছে মনে হয় যে ফার্স্ট স্লিপের একটা ক্যাচ ছিল, ট্রাই করেছিলাম, ধরতে পারলে হয়তো অন্যরকম হতে পারতো।
আপনার অল টাইম ফেভারিট ক্রিকেটার কে?
এটা মানে সবাই ভালো, বাট আমার কাছে মনে হয় যে এটা টাফ কোশ্চেন।
<laughs> এই মুহূর্তে যারা খেলছেন তাদের মধ্যে কাকে আপনার ভালো লাগে খেলা?
অনেকেই আছে আসলে, বিরাট কোহলি অবশ্যই, নো ডাউট। গিল ভালো করতেছে, ঋষভ পান্ত করতেছে, এই তো।
আমরা যদি বলি, যতদূর আমি জানি, আমার স্টাডি থেকে দেখেছি বা শুনেছি, বুঝতে পেরেছি যে সম্ভবত আপনি ফুটবলার হতে চেয়েছিলেন।
ফুটবলটা আসলে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকে সবাই আমার ফুটবলের প্রতি একটা ইন্টারেস্ট ছিল। ইভেনচুয়ালি এখনও ফুটবল সময় পেলে খেলি। তো ফুটবল তো আসলে বাংলাদেশের অন্যরকম একটা খেলা, এটার প্রতি ইন্টারেস্ট সবসময় থাকবে। সো এটা ডিফারেন্ট।
খেলার বাইরের কথা যদি বলি, বইপত্র, সাহিত্য এসবের প্রতি আগ্রহ আছে কিনা, থাকলে পছন্দের কিছু আছে কিনা?
না, এটা আর্লি এজে পড়া হতো হুমায়ুন আহমেদের, বাট এখন আসলে পড়া হয় না।
হুমায়ুন আহমেদের কি ধরনের বই পড়া হয়?
ওই সময় আমার কাছে মনে হয় যে যে কটা হুমায়ুন আহমেদের বই ছিল সবগুলোই পড়েছি, হিমু থেকে শুরু করে আরও যেগুলো ছিল সবই।
আপনি যতদূর জানি যে footballer Biplab Bhattacharya, if I am not wrong, তার সাথে উইকেট কিপিং এর কিছু একটা কাজ করেছেন এসব নিয়ে, মানে ফুটবলের গোলকিপিং বা ক্রিকেটের উইকেট কিপিং কোন জায়গাতে হেল্প করে এসে?
না, আমরা ওই সময় ধানমন্ডি ক্লাবের প্র্যাকটিস চলতেছিল, ওই সময় ফুটবলারদেরও প্র্যাকটিস ছিল, তো হয়তো কয়েকটা সেশন ওইভাবে করা হয়েছে।
একটা প্রশ্ন পার্সোনাল লাগতে পারে, আপনি অ্যাভয়েড করে যেতে পারেন। আমরা অনেক ক্ষেত্রে দেখি ওভারের মাঝে আপনি চোখে ড্রপ দিয়ে থাকেন, সেটা নিয়ে বলা যায় কিনা?
না, এটা আমার চোখটা একটু লাইট থাকে, মানে শুকায় যায় অনেক সময়, তো জাস্ট একটু ভিজা থাকলে আমার জন্য ভালো হয়, এটাই just normal use.
Last two question. Off the record, বাংলাদেশের একজন কোচ বলেছিলেন এবার জিএসএল এ রংপুরের হারার একটা কারণ হতে পারে, স্পেশালি এবার না, তার আগে যখন বিপিএল এ সবার প্রথমে কোয়ালিফাই করে তারপরে এক্সপেক্টেড পারফরমেন্স না আসার কারণ হতে পারে যে রংপুরের যারা মালিক পক্ষ তাদের অনেক বড় বড় নাম, সেটার একটা প্রেশার থাকে, এরকম কিছু একটা মন্তব্য একজন করেছিলেন। আপনি এমন কিছু মনে করেন বিপিএল এর সময়?
বিপিএল এর সময়? না, এটা আমার কাছে মনে হয় যে ইম্পর্টেন্ট জিনিসটা দেখেন, বিপিএলে যখন বিদেশি আমরা নিই, বা যেহেতু লাস্ট 2-3 বছর ধরে আমিও ইনভলভ, তো সবসময় আমরা চেষ্টা করি যে আমি যেটা সবসময় প্রেফার করি যে আপনার একটা টিম হিসেবে খেলা। তো আপনি খেলার মাঝখানে হঠাৎ করে যখন যত বড় নামই নিয়ে আসেন না কেন, টিমের সাথে ওই ম্যাচ করাটা ডিফারেন্ট। তো সেক্ষেত্রে আমাদের জিনিসটা হয় যে প্লেয়ার ফরেন অ্যাভেলেবেল থাকে কিনা। কারণ এবার দেখেন, আমরা প্রথমে টিমটা ওইভাবেই করেছিলাম যারা ফুল সিজন অ্যাভেলেবেল থাকার কথা ছিল, বাট ন্যাশনাল ডিউটির জন্য খুশদিল বা আরও 2-3 জন চলে যাওয়ার কারণে আমাদের টিমটা কিন্তু আবার নতুন করে করতে হয়েছে। যখন এটা হয়েছে একদম কোয়ালিফায়ার শেষের দিকে। তো যখন একটা টিম আপনার এই জিনিসটা ফেস করবে, যত বড় প্লেয়ারই আসুক না কেন, ডিফিকাল্ট টিমের সাথে ম্যাচ আপ করা।
এই রিলেটেড, জাতীয় দল রিলেটেড আপনার কথা এখনো কথা হচ্ছে ক্রিকেট রিলেটেড, সোহান কেন নাই, সোহান কেন সুযোগ পাচ্ছেন না, মানুষের একটা হিউজ সাপোর্ট আছে আপনার জন্য, হয়তো ট্রোলিং এর জায়গাও আছে, সাপোর্টটাও বেশ বড়, বিষয়টা কিভাবে দেখেন এই মিক্সচারটা?
না, আমি যেটা বললাম, দেখেন বাংলাদেশের ক্রিকেট আজকে এই পর্যন্ত আসার পেছনে দর্শকদের অনেক ভূমিকা আছে। তারা বাংলাদেশ ক্রিকেট যেভাবে সাপোর্ট করে, অবশ্যই আমাদের জায়গা থেকেও রেসপন্সিবিলিটি তাদের এই ফিডব্যাকটা দেওয়া। কারণ বাংলাদেশ ক্রিকেট আসলে যেখানে আমাদের থাকার কথা ছিল হয়তো আমরা ওই জায়গাটা নাই, বাট অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে সবাই চেষ্টা করবে যাতে বাংলাদেশ ক্রিকেটকে সব দিক থেকেই, শুধু প্লেয়ার না, আমরা ছাড়াও সবাই মিলে, যেহেতু আমার কাছে মনে হয় যে বাংলাদেশের ক্রিকেটের প্রতি সব মানুষই ইমোশন, তো আমরা যাতে আমাদের জায়গা থেকে অবশ্যই প্লেয়াররা আমাদের রেসপন্সিবিলিটিগুলো ঠিকমতো করতে পারি। অ্যাট the same time আমার কাছে মনে হয় যে বাংলাদেশ ক্রিকেট অনেক দূরে এগিয়ে যাক, এটাই আশা।
লাস্ট কোয়েশ্চেন যে একেবারে বিপিএল নিয়ে যে আলোচনা হয়েছে আপনাদের, সেখানে সামহাও কোনো জায়গায় সাকিব আল হাসান রিলেটেড কোনো আলোচনা হয়েছে কিনা বা বোর্ডের তরফ থেকে কিছু শুনেছেন কিনা বিপিএল এ খেলার সম্ভাবনা, এই রিলেটেড বিষয়গুলো?
না, এটা আসলে আমার কাজও না, বা আমার কাছে মনে হয় না যে এটা নিয়ে আমার সাথে কারো কথাও হয়েছে। এবং অবভিয়াসলি আমার কাছে মনে হয় যে বিপিএল এর যে জিনিসটা এখনও আমি শিওর না, সব কিছু শিওর হলে হয়তো সবাই জানতে পারবে।
জিএসএল এর প্রশ্নটা আরেকবার করতে চাই, সাকিব আল হাসানের সাথে আপনারা জিএসএল এর বিপক্ষে যে ম্যাচটা খেলেছেন সেখানে তার সাথে আলাপ আলোচনা বা কথাবার্তা হয়েছে কিনা, কেমন ছিল তার অবস্থা?
না, অবশ্যই ম্যাচের দিন দেখা হয়েছে, কথা হয়েছে এবং অবশ্যই তাকে মাঠে দেখতে পেরে আমার কাছে মনে হয় সেও তার টাইমটা ক্রিকেট মাঠে অনেক এনজয় করতেছে, এটাই।
সোহান ভাই, আপনার জন্য অনেক শুভকামনা, অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। Thank you so much.
Thank you ভাইয়া।